Jahan, additional director B G B, তাকে সবিনয় অনুরোধ জানাচ্ছি আজকের অনুষ্ঠান সম্পর্কে দু একটি কথা বলার জন্য।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? প্রথমেই আমি আজকের অনুষ্ঠানের সভাপতি, এই স্কুলের প্রধান শিক্ষক, ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ এবং উপস্থিত সুধীমণ্ডলী, আপনাদের সকলকে বর্ডার গার্ড বাংলাদেশের পক্ষ থেকে আমাদের কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা জানেন যে আগামী সাতই জানুয়ারি জাতীয় সংসদ সংসদের নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনের অংশ হিসেবে সরকারের নির্দেশক্রমে বর্ডার গার্ড বাংলাদেশ সারা বাংলাদেশেই আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত আছে। আমরা বর্ডার গার্ড বাংলাদেশের পক্ষ থেকে দোহার নবাবগঞ্জ উপজেলার আইন শৃঙ্খলা রক্ষায় আপনাদের এখানে এসেছি। তারই অংশ হিসেবে কলাকোপা কোকিলবাড়ি উচ্চ বিদ্যালয়ে আমরা একটি অস্থায়ী ক্যাম্প স্থাপন করেছি। আমরা বর্ডার গার্ড বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের কাছে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের স্কুলে স্কুল কক্ষগুলো এবং স্কুলের প্রিমাইসিসটা আমাদেরকে ব্যবহার করতে দেওয়ার অনুমতি দেওয়ার জন্য, এই জন্য আমরা আপনাদের কাছে বর্ডার গার্ড বাংলাদেশের পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাচ্ছি। এতক্ষণ ধরে আমিও আমার জীবনের ছেলেবেলায় ফিরে গিয়েছিলাম যে আপনাদের কথা শুনলাম। তবে অনেকক্ষণ ধরেই এখানে আমাদের শ্রদ্ধেয় শিক্ষকরা, স্কুলের প্রাক্তন ছাত্রবৃন্দ এবং স্কুলের ম্যানেজিং কমিটির যারা রয়েছেন তারা অনেক কথা বলেছেন, অনেক তথ্য দিয়েছেন যেগুলো আমি জানলাম। তবে এখন এই মুহূর্তে কিছু কথা আমি এই ছাত্রছাত্রী তোমাদের সাথে বলতে চাই। অনেক অনেক কঠিন কঠিন কথা হয়েছে, তাই না? সবাই কেমন আছো? তোমাদের সাথে আমি এখন কথা বলবো, এনাদের সাথে নয়। তো অনেকক্ষণ ধরে কথা শুনলাম। তো প্রথম কথা হচ্ছে যে তোমরা যারা আমার সামনে বসে আছো তারা আজকে তোমাদের ফলাফল পাবে। তো প্রথমেই বিষয় একটা বিষয় হচ্ছে গিয়ে আমরা চিন্তা করি আমি তো এটা পেলাম না, আমার স্কুল দিল না, আমার বাবা এটা দেয় নাই, আমার এটা হয় নাই, এরকম ভাবি না? কিন্তু আমরা কি এটা ভাবি যে আমি কি দিলাম?
এখানে আমাদের যারা সিনিয়র তারা কিন্তু বললো যে আমাদের ছাত্ররা, ছেলেমেয়েরা এখন অনেক মেধাবী, সুতরাং তোমরা যারা ছোট ছোট আমাদের সামনে বসে আছো তারা কিন্তু অনেক বোঝো। তো তোমাদের কিন্তু বুঝতে হবে যে আমি মানেই আমার বিদ্যালয়, আমি মানেই আমার পরিবার, আমি মানেই আমার সমাজ। তো আমরা সবসময় শুধু আশা করি যে আমি পেলাম না, আমার সমাজ আমাকে দিল না, আমার বাবা মা আমাকে দিল না, আমি পেলাম না। কিন্তু তুমি কি কখনো আমাকে জিজ্ঞেস করেছো আমি কি দিলাম? সবসময় নিজেকে প্রশ্ন করতে হবে যে আমি কতটুকু দিলাম, আমি কি আমার একশো পার্সেন্ট দিতে পেরেছি? তাহলে তো আমি যদি আজকে দশম থেকে পঞ্চম হই, আমি কিছু দিলাম। আজকে আমি আমার স্কুলে যদি একটা পাতাও পরিষ্কার করে ছড়াই, তার মানে আমি স্কুলে কিছু দিলাম। সবসময় চিন্তা করতে হবে যে আমি কি দিতে পারলাম। বুঝতে পেরেছ? যদি এরকম চিন্তা করো তাহলে তোমরা সামনে যেতে পারবে। আরেকটা বিষয় হচ্ছে গিয়ে, যারা আজকে এখন ফলাফল পাবে, সবাই শুনেছ যে আমাদের প্রত্যেকটা সমাজ, প্রত্যেকটা বিষয় প্রতিযোগিতাপূর্ণ। যারা নর্মাল রেজাল্ট করবে, যারা শুধু পাশ করবে, তাদের জন্য কিন্তু কোনো ভালো কিছু অপেক্ষা করছে না। তোমাকে সাধারণের চেয়ে এক ধাপ ওপরে যেতে হবে। তার জন্য কি করতে হবে? তার জন্য তোমাকে লক্ষ্য স্থির করতে হবে যে তুমি কোথায় যেতে চাও। এখানে যারা বসে আছো ছেলে মেয়ে, তোমরা কি অফিসার হতে চাও না? সেনাবাহিনীর হতে চাও? কারা কারা হতে চাও বাহিনীর অফিসার? হাত তোলো তো। Very good. এই যে হতে চাও, শুধু হতে চাইলেই হবে? তাহলে কি করতে হবে? তাহলে তো তোমাকে সেরকম স্বপ্ন দেখতে হবে। তো স্বপ্ন, মানুষ স্বপ্ন কিভাবে দেখে কে বলতে পারবা? স্বপ্ন কখন দেখে মানুষ? ঘুমিয়ে ঘুমিয়ে, ঘুম থেকে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখে? ওরকম স্বপ্ন দেখা যাবে না। স্বপ্ন দেখতে হবে এমন যেটা তোমাকে ঘুমাতে দিবে না। ঘুমাতে যে স্বপ্ন দিবে না সেই স্বপ্ন দেখতে হবে। তাহলে কি স্বপ্ন দেখতে হবে? যে আমাকে অফিসার হতে হবে, আমাকে পরীক্ষায় ভালো রেজাল্ট করতে হবে। সেরকম স্বপ্ন দেখলে তাহলে তোমাকে সেরকম প্রস্তুতি নিতে হবে। আমরা সবার হাতেই আমরা মোবাইল আছে, বাবা মার মোবাইল নেই। আমরা মোবাইলে কি দেখি? সারাক্ষণ আমরা মোবাইলে এই কেউ টিকটক বানাচ্ছে, নাই কেউ লাইকি বানাচ্ছে, নাই কেউ হেন বানাচ্ছে। দেখো, মোবাইলটা তো দেখার বিষয়, তো কি দেখবা? এটা আমি কথা বলছি, আমার কথা যদি তোমার শুনতে ভালো না লাগে তাহলে কিন্তু কখনোই তুমি আমার আমি যা বলতে চাচ্ছি তোমার মাথায় ঢুকবে না। মোবাইলের মধ্যে তুমি দেখো যে কিভাবে সুন্দর করে কথা বলতে হয়, এমন কোনো জিনিস নাই মোবাইলে নেই। এটা দেখো যে কেমন করে সুন্দর করে কথা বলতে হয় সেটা শেখো। সুন্দর করে কথা বলতে না পারলে তুমি কিচ্ছু হতে পারবে না। সুন্দর করে কথা বলতে পারতেই হবে, আর সুন্দর করে কথা বলার জন্য শুদ্ধভাবে কথা বলতে হবে, কথা বলাটাও শিখতে হবে। তো সেটা শেখার জন্য তুমি যদি মোবাইলে এই ইউটিউবে একটা সিনেমা দেখো, একটা সিনেমা তিন ঘন্টা ইউজ করলে তুমি তিরিশ মিনিট ইউজ করো যে কোনো কিছু জানার জন্য, শেখার জন্য, তাহলে তুমি সামনে যেতে পারবা। আদারওয়াইজ কিন্তু পিছিয়েই থাকবো। বারবার বললাম, তুমি যদি কোনো কিছুতে সাধারণের চেয়ে একটু ওপরে না যাও তাহলে কিছু করতে পারবা। দেখো তোমাদের এই নবাবগঞ্জের পাশেই কিন্তু নদী আছে। সো তুমি তোমার বিদ্যালয়কে, এই যে এই কোকিল কলাকোপা কোকিলপাড়ি স্কুলকে তোমরা সবাই ভালোবাসো না, অনেক বেশি পছন্দ করো না? তো অনেক বেশি পছন্দ করলে তোমাকে তো এই স্কুলের জন্য কোনো কিছু নিয়ে আসতে হবে। কি নিয়ে আসতে হবে? মানে তুমি ভালো করলে স্কুল ভালো করবে। তাহলে কি করতে হবে? যেমন ধরো সবাই কি করে, সবাই ক্রিকেট খেলে, সবাই ফুটবল খেলে। ক্রিকেট ফুটবলের হাজার হাজার টিম আছে। এখান থেকে তুমি আমি একটা ভালো কিছু অ্যাচিভ করা মুশকিল, কিন্তু দেখো এই স্কুলের কতজন ভালো সাঁতারু আছে, কতজন ভালো সাইক্লিস্ট আছে, কতজন ভালো তীরন্দাজ আছে। তো এই জায়গাগুলোতে তোমার স্কুল থেকে তুমি আলাদা করে তৈরি হতে পারো। এর জন্য অনেক কিছু দরকার নেই, ইচ্ছা শক্তি দরকার। তুমি যদি তোমার পাশের পুকুরে কিংবা তোমার পাশের নদীতে নিজেকে ঠিক করো যে এবার আমি ইন্টার স্কুল সুইমিং কম্পিটিশনে জয়েন করবো, এবং নিজে নিজে ঠিক করো, প্রতিদিন কিচ্ছু লাগবে না। তুমি একটা স্টপ ওয়াচ ধরবা যে আজকে একশো মিটার আমি সাঁতরাবো, আমার আজকে লাগছে পাঁচ মিনিট, কালকে আমার টার্গেট তিরিশ মিনিট, সরি পাঁচ মিনিট, চার মিনিট, এইভাবে করে কিন্তু তুমি অ্যাচিভ করতে পারবা। এর জন্য তোমার ইচ্ছা শক্তি দরকার। আরেকটা বিষয় হচ্ছে, আমি সেনাবাহিনীর অফিসার। আমাদের প্রতি ছয় মাস পর পর একটা ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট দিতে হয়, পরীক্ষা দিতে হয়। মানে আঠারো মিনিটে তিন দশমিক দুই কিলোমিটার দৌড়াতে হয়। তো যেই লোকটা তিন দশমিক দুই কিলোমিটার আঠারো কিলোমিটার আসতে পারে, আঠারো মিনিট আসতে পারে না, যে ফেল করে, তাকেও কিন্তু সমান কষ্ট করতে হয়। যেই ছেলেটা আজকে তোমার ফার্স্ট হবে আর যে সেকেন্ড হবে খুব কম, সুতরাং কষ্ট সবার হচ্ছে, তাহলে কি করতে হবে? একটু ধাক্কাটা শুরুতেই দিতে হবে, তাহলে আর কষ্ট মনে হবে না। তো তোমরা যারা আমার সামনে বসে আছো, তোমরা যদি মনে করো যে আমাকে কিছু পেতে হবে, কিছু অ্যাচিভ করতে হবে, তাহলে তোমাকে এই আগামীকালকে এক তারিখ, এক তারিখ থেকে শুরু করতে হবে। মানে আগামী বছর তিরিশে জানুয়ারি এসে চিন্তা করলে হবে না, আহা আমার কিচ্ছু হলো না। এখন যারা বসে আছে রেজাল্ট নিয়ে, তুমি রেজাল্ট নিয়ে উদ্বিগ্ন কেন থাকবা? কারণ তুমি কি রেজাল্ট করবা এটা তোমার শিক্ষকরা যে মূল্যায়ন করবে, এই মূল্যায়নের আগে তোমার নিজেকে নিজে মূল্যায়ন করতে হবে। তোমার শিক্ষকের সাথে তোমার নাম্বারের এক দুই তিন পার্থক্য হবে। তুমি জানো, তুমি পরীক্ষা দিয়েছো, তুমি জানো যে তুমি একসাথে তুমি আশা করছো সাতানব্বই পাবা, হয় তুমি দেখাবে পঁচানব্বই, নয় নয় নিরানব্বই। তুমি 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 সাতানব্বই পাওয়ার চিন্তা করে তুমি যদি বারো পাও, তাহলে তো তোমার মূল্যায়ন হলো না। তাহলে কি এই যে বিষয়টা তোমার, এই জন্য বাবা মার উপর নির্ভর করলে হবে না। বাবা মা বাবা মার কথা চিন্তা করবে। ওই যে বললাম আমাদের ছেলে মেয়েরা অনেক বেশি মেধাবী, সুতরাং আমার সামনে যারা বসে আছো তারা এখন থেকে চিন্তা করতে হবে যে আমিই পারি, আমিই পারি। এটা যদি তুমি মনের মধ্যে না মনে নিয়ে না নিয়ে আসো, আর ভয় লাগে যে আমার তো হয় না, আমি তো পারি না, ওই করিমই তো ভালো করবে, আমি তো মনে থাকে না, তাহলে তুমি কোনোদিন পারবে না। তোমাকে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলতে হবে আমিই পারি, আমাকেই পারতে হবে। এটা তুমি যখন বলতে পারবা, যখন নিজেকে নিজে বলতে পারবা, সেদিন তুমি অবশ্যই ভালো করতে পারবা। এবং এইটা ফলো করেই আমাদের যারা পূর্বসূরীরা, তারা কিন্তু এই থিওরি ফলো করেই ভালো করেছে, এর কোনো বিকল্প নেই। সুতরাং আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি শৃঙ্খলা। শৃঙ্খলা ছাড়া কোনো কিছুতেই উন্নতি করা সম্ভব না। এটা আমার সামনে তোমরা বসে আছো, আমি খুবই আশান্বিত যে এই স্কুলের ডিসিপ্লিন অত্যন্ত ভালো, না হলে কিন্তু এই তোমরা বেসামরিক পরিমণ্ডলের লোক, একটা ছেলেও নড়াচড়া করছো না, দৌড়াদৌড়ি করছো না, মানে এটা দিয়ে কিন্তু বলা যায় যে বঙ্গবন্ধু যেমন বলেছিলেন যে আমাদের কেউ দাবায় রাখতে পারবে না, আমি একশো পার্সেন্ট শিওর তোমাদের কলাকোপা কোকিলপুর স্কুলকে দাবায় রাখতে কেউ পারবে না। মানে এই ডিসিপ্লিন, তোমরা যে যত শৃঙ্খলা হয়ে বসে আছো, তোমরা অবশ্যই অত্যন্ত ভালো করবে। শুধু এই ডিসিপ্লিনটা শুধু স্কুল পর্যায়ে নয়, নিজের যে জীবন চরিত আছে, নিজের যে জীবন চলাচলে আছে, সেটার মধ্যে নিয়ে আসতে হবে। তোমাকে সকালে ঘুম থেকে ওঠা, টাইমলি পড়তে বসা, কোনো না কোনো বিষয়ে স্পেশালাইজড হওয়া হতেই হবে। তো কোনো না কোনো খেলাধুলা নয়, কোনো কালচারাল অ্যাক্টিভিটিসে তোমাকে ভালো করতেই হবে। কারণ ওই যে বললাম, সাধারণ হচ্ছে তুমি যদি একটু ভালো না করো তাহলে তুমি মূল্যায়িত হবে না।
মূল্যায়িত হওয়ার জন্য চোখে পড়তে হবে। তোমার টিচার, তোমার হেড স্যার তোমাকে আলাদা করে চিনবে কেমনে? যখন তুমি একটা মেডেল পাবা, যখন তুমি পরীক্ষায় ভালো করবা, নয় তুমি কোনো বিতর্কে ভালো করবা, তখন তোমাকে চিনবে। সুতরাং তোমাকে মনে করতে হবে আমাকে কোনো না কোনো ভালো করতে হবে, হয় আমাকে ভালো রেজাল্ট করতে হবে, নয় একটা ভালো প্লেয়ার হতে হবে, নয় ভালো বক্তৃতা দিতে হবে, কোনো না কিছুতে আলাদা হতেই হবে। এইটা তুমি যদি নিজের সাথে যুদ্ধ করো তাহলে দেখবা সমাজের সবাই তোমাকে ভালোবাসবে। আর একটা জিনিস করা যাবে না, এটা যদি আজকের দিনে তোমার মানে বছরের শেষ দিন হয়, একটা শপথ করতে হবে। শপথ একটা করবা, ফার্স্ট হচ্ছে গিয়ে বলতে হবে আমরা কেউ ধূমপান করব না। বলা যাবে না? সবাই বলো, আমরা কেউ ধূমপান করবো না। আরো বলছে আমরা কেউ কোনো মাদক নিব না। এটা বিশ্বাস করতে হবে। আমরা, আমি নিজে কখনো সিগারেট খাই না, সুতরাং আমি যদি এই বয়সে এখন পর্যন্ত সিগারেট না খাই, না খেয়ে যদি আমি অফিসার হতে পারি, তোমরা এটা শুরু করলেও তোমরাও এই রাস্তায় হাঁটতে পারবা। বুঝতে পেরেছ? অনেক ধন্যবাদ, অনেকক্ষণ ধরে কথা বললাম। আমার কথা শোনার জন্য তোমাদের সকলকে, অভিভাবক এবং যারা অতিথি বন্ধুরা আছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।
Many thanks for a best speech in this audience, Major S M Habib Jahan, Habib Ibn Jahan, S P P A S C, Additional Director. আমরা।